বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব কোনো ফৌজদারি মামলার আসামি পালিয়ে থাকার পরিণতি কি। কোনো ফৌজদারি মামলার আসামি হলে পালিয়ে থাকা বোকামি এবং বুদ্ধিমানের কাজ হবে আইনের পথে মোকাবেলা করা। এতে আসামি আইনের প্রদত্ত সুবিধাগুলো গ্রহণ করতে পারবে এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে। পলাতক থাকা আসামির প্রতি বিজ্ঞ আদালতও আস্থা রাখতে পারেন না। এতে আসামির আইনি অবস্থান দুর্বল হয়ে পড়ে। আসামি পলাতক থাকলে জামিন বা আপিলের ক্ষেত্রেও তার সুযোগ সীমিত হয়ে যায়। বিজ্ঞ আদালত কর্তৃক আসামির প্রতি গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর আসামিকে বাধ্য হয়ে বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করতে হয়। তখন জামিন পাওয়া কঠিন হয়ে পড়ে। তাছাড়া পলাতক আসামির অনুপস্থিতিতে বিজ্ঞ আদালত বিচার কার্য সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ থেকে আসামি বঞ্চিত হয়। বাংলাদেশে প্রচলিত 1898 সালের ফৌজদারি কার্যবিধির 339 খ ধারায় পলাতক আসামির বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন করার বিধান সম্পর্কে বর্ণনা করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, আসামিকে আদালতে হাজির করার যৌক্তিক প্রচেষ্টা চালানোর পরও যদি তাকে হাজির করা সম্ভব না হয়, তখন তার অনুপস্থিতিতে বিচার কার্য চলবে। এক্ষেত্রে প্রথমত বিজ্ঞ আদালত যখন দেখেন গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও আসামি আদালতে হাজির করা সম্ভব হচ্ছে না এবং আসামি আত্মগোপন করে গ্রেপ্তার এড়াতে চাচ্ছে, তখন বিজ্ঞ আদালত বাংলাদেশে প্রচলিত 1898 সালের ফৌজদারি কার্যবিধির 87 ধারার বিধান মোতাবেক 30 দিনের মধ্যে আদালতের সামনে উপস্থিত হওয়ার নির্দেশ দিয়ে উক্ত আসামির প্রতি একটি লিখিত হুলিয়া জারি করতে পারেন। হুলিয়া জারির বিষয়টি আসামির আবাসিক অঞ্চলের কোনো এক জায়গায় পড়ে শোনাতে হবে এবং একই সঙ্গে আসামির বসবাসের স্থানে লটকাইয়ে দিতে হবে এবং বিজ্ঞ আদালতের প্রকাশ্য স্থানেও তা লটকাইয়ে দিতে হবে। দ্বিতীয়ত, ফৌজদারি কার্যবিধির 87 ধারা অনুযায়ী হুলিয়া জারির পর আদালত যে কোনো সময় উক্ত কার্যবিধির 88 ধারা অনুযায়ী পালিয়ে থাকা আসামির স্থাবর ও অস্থাবর সম্পত্তি ক্রোক করার আদেশ দিতে পারেন। তৃতীয়ত, এত কিছুর পরেও যদি পালিয়ে থাকা আসামি বিজ্ঞ আদালতে হাজির না হয়, তবে বিজ্ঞ আদালত বহুল প্রচারিত দুটি বাংলা সংবাদপত্রে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে এই মর্মে আদেশ প্রচার করবেন যে উল্লেখিত সময়সীমার মধ্যে উক্ত আসামি বিজ্ঞ আদালতে হাজির না হলে তার অনুপস্থিতিতে বিচার কার্য শুরু হয়ে যাবে। এভাবে আসামির অনুপস্থিতিতে বিচার কার্য সম্পন্ন হলে আসামির বিরুদ্ধে মামলার রায় হয়ে আসামির সাজা হয়ে যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আসামি দীর্ঘদিন পলাতক থাকার পরও আইন অনুযায়ী আপিল করার সুযোগ পাবে। আপিলে আসামি আত্মপক্ষ সমর্থন করে নিজে এবং তার সাক্ষীরা সাক্ষ্য দিতে পারবে। তা না হলে বিচার কার্য প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। তাই পালিয়ে থাকা আসামির অনুপস্থিতিতে বিচার কার্য সম্পন্ন হয়ে গেলেও আসামি আপিল করে জামিন ও সাজা থেকে মুক্তি পেতে পারেন।
আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।